হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। একটা শীতের সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমাদের সবাইকে আমার ভিডিওতে অনেক অনেক welcome. তো এই দেখো দরজা খুললেই প্রচুর হাওয়া দিচ্ছে, তো এই জন্য বন্ধ করলাম। এখানে দেখো কলমি শাক রয়েছে খরগোশ। আর এখানে দেখো ফ্রিজটা থাকতো, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে ফ্রিজ থাকতো, সেটা গেছে রিপেয়ারিংয়ের জন্য। তো আমার পেছনে যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাভয়েড করো, কারণ দেখো আজকে হচ্ছে সকালে ব্রেকফাস্ট করব। কারণটা বলছি, এখানে সকালে আজকে ব্রেকফাস্ট করব কচুরি, সাথে দিয়ে দিয়েছে ডাল, মিষ্টির দোকানের কচুরি। কারণটা হচ্ছে এরকম প্রায় মোটামুটি অনেক বাড়িতেই, বাঙালি বাড়িতে আমাদের চেয়ারের ওপর বা সোফার ওপর জামা কাপড়ে একটু থাকে, সেই রকম অবস্থা আমারও। ওটা ওই জন্য বললাম অ্যাভয়েড করো। এখানে দেখো রয়েছে কাতলা মাছ, আজকে সব কাতলার পেটি রয়েছে বলে তো এই জন্য আজকে ভাবলাম একটু কাতলা কালিয়া করি, তো সেই জন্য সব বার করে নিয়েছি। আর এখানে দেখো রয়েছে হচ্ছে পালং শাক। পালং শাকটাকে ওই আর কি সব কিছু দিয়ে করবো, মূলো, তারপরে শিম, আলু, বেগুন সব কিছু দিয়ে। তো এই যে পালং শাকটাকে এখন মানে আর কি সব সবজি কাটাকাটি হবে, তারপরে রান্নার বিষয়। তো সব শীতের এই সব সবজি খেতে না ভীষণ ভালো লাগে, আর পালং শাক এরকম সবজি দিয়ে খেতে নিরামিষভাবে খুব সুন্দর লাগে। এখন বিশেষ করে আমি না সব সবজি খেতে বেশি ভালোবাসছি, আর আমার একটু শাকটা হলে বেশ ভালো লাগছে। সব সবজি আমি কিনছি। আর এখানে দেখো সব যেগুলো ফুরিয়ে গেছিলো একটু কফি, বাসন সাবান এইসব নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো অলিভ অয়েলটাও শেষ হয়ে গেছিলো, গায়ে হাত পায়ে মাখা, সেটাও জ্যাক অলিভ অয়েলটা নিয়ে এসেছি। এবার দেখো সব কাটাকাটি করে আর কি মানে রান্না রেডি করব। এই যে আমি ঠিক ভাবছিলাম কাটতে কাটতে অনেকটাই ভালো বেরিয়েছে, বা লাস্টের দিক গিয়ে একটুখানি জাস্ট পোকা বেরিয়েছে, এই দেখো। তো সাইড দিয়ে পুরো কেটে বাদ দিয়ে দিতে হবে, তো সাইডগুলো পুরো পুরো কেটে বাদ দিয়ে দেবো। তারপরে যেটুকু প্রথম থেকে ভালোই হয়েছিল, মানে ভালোই বেরিয়েছিলো, বা সাইড থেকে দাও কেটে দিচ্ছি। কেটে দিয়ে কী করবো, যেরকম ডুমো ডুমো করে কাটা হয়, যে ডুমো ডুমো করে কেটে সব সবগুলোই এক একই রকমভাবে কাটবো, আলু টালু সবই। তো এইভাবে কাটছি। এটা হচ্ছে পালং শাক রান্না হবে, বেগুন ফেগুন সব কিছু দিয়ে। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো রেখে দিয়েছি হচ্ছে, যেহেতু কালিয়া হবে পেঁয়াজ রসুন ফসুন তো থাকছে, এখানে কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, কাজু বাদামটাও কিন্তু পেস্ট হবে। আর এদিকে পেঁয়াজ, টমেটো, আদা রসুন সবই রয়েছে মাছের জন্য। এবার দেখো চলে এসেছি বিস্কুট নিতে। তো একটা বিস্কুট সেই ঝুমাদের ঘরে খেয়েছিলাম, এনার থেকেই নিয়েছিল। তো বিস্কুটটা খুব ভালো ছিল, আমি সেটাই বললাম। তো উনি হয়তো বুঝতে পারেনি, খুঁজছে খুঁজছে খুঁজতে খুঁজতে আমাকে যেটা বার করে দিল যে বিস্কুটটা, ওই ওইরকম প্যাকেটেই করা, মানে বাক্স মতো করা। তো অ্যাকচুয়ালি কিন্তু ওটা না, ওই বিস্কুটগুলো আরও হচ্ছে লম্বাটে ধরনের, এটা একটু গোল আর একটু ছোটো। তো ঝুমাদি দেখিয়ে দিল যে ওটা বললো তাহলে নেই, ওটা অন্য সময় এনে দেবে। তাহলে এখনকার মতো আমি বললাম তাহলে মিষ্টি নেবো না চায়ের সাথে বা কফির সাথে খাওয়ার জন্য, তো সেজন্য আমাকে মিষ্টি বলছিলো, মানে মিষ্টি বিস্কুট নারকেল দিয়ে নেবো না, নোনতা ফোনতা চায়ের সাথে একটু বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি বললাম, তো ওই জিরে কালো জিরে দেওয়া একটা নোনতা এই বিস্কিটটা দিল, এটা খেতে খারাপ নয়, ভালো লাগে। তো এটা নিলাম। তারপরে আমি টাকাও দিয়ে দিলাম। আমি বললাম তাহলে নেক্সট দিন নিয়ে আসবে, ওটা খাবো। বিস্কুটটা বাক্স করা থাকে, ভীষণ সুন্দর খেতে। তো এই করে চলে আসলাম এখন ওপরে রান্না করতে। রান্না করতে করতে দেখো কালিয়া তো অনেকেই প্রায় মোটামুটি সবাই জানো, তো লুকটা শুধু দেখালাম। এ দেখো কালিয়াটা হচ্ছে, আর খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। আমিও নিজে বুঝতে পারিনি যে ঠিক বিয়েবাড়ির স্টাইলে একদম গন্ধ বলো টেস্ট বলো এরকম হয়েছে। তো এই যে রান্না মোটামুটি আমার কমপ্লিট, এবার স্নান করতে যাবো। ঘর ফর মুছে নিয়েছি, ঘর ফর মুছে স্নান করেও এ দেখো চলে এসেছি। করে একটু অলিভ মানে বডি অয়েল গায়ে মেখে নিলাম, আর নাহলে না সেই আমার হাত পাটা কেমন ড্রাই হয়ে থাকে এরকম থাকে। তো এসেই আমি কী করি, অয়েলটা মেখে নিই, কারণ আমার এটা একটা আছে, আমি চানটা করে এসে আগে অয়েলটা মেখে নিই। তারপরে দেখো পুজো টুজো দিয়ে নেবো, সেটা আর দেখাইনি তোমাদের সাথে পুজো দেওয়াটা। তো চলে আসলাম এবার খেতে। এই যে দেখো পালং শাকের তরকারি করেছিলাম, তার মধ্যে বড়িও দিয়েছিলাম, আর দিয়ে দিলাম বাদাম ছিল বলে বাদামও দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে কালিয়াটা। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। তো খাওয়া দাওয়া সারাও হয়ে গেছে। এটা কিন্তু বিকেলবেলা, মানে সন্ধ্যেবেলা চলে এসেছি মেজো মামির ঘরে। এসে এখন মেজো মামা আর আমি কী করি, একটু সন্ধ্যের দিকে এটা চালাই ডিসকাভারি। তারপর এটা দেখি এগুলো মেজো মামা আমিও দেখি ভালো লাগে বেশ। সিরিয়াল তো আছে, সিরিয়াল দেখে নেয়, দেখার পরে এটা একটু দেখি ভালো লাগে বেশ। তারপর দেখো তারপরে রাতে চলে এসেছি আমার উপরে ঘরে। এসে এবার কী করছি, ওকে বললাম এই যে তেলটা একটু গরম করেছি, আমাকে মাসাজ করে মানে একটু মাথা ভালো করে লাগিয়ে দে। তো ওই যে লাগিয়ে দিল। লাগানোর পর তো আমাকে একদম সেই সুন্দর লাগছে বন্ধুরা, দেখো ও হেভি লাগছে। তারপরে দেখো আমার ঘরে কিন্তু সারা শীত মোটামুটি ফ্যান চলে, আমার ওপরে ঘর যেহেতু তিনতলায় গরম, সেই জন্য এই দেখো আমি কাকে নিয়ে শুই দেখেছো রাত্রিবেলা, এই ভূতটাকে নিয়ে শুই, ওর জম শীত লেগেছে বাবা, সেই শীত। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই।